হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে দুপুরবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সকাল থেকে ভিডিওটা করা হয়নি, তাই ভাবলাম দুপুরবেলা থেকে ভিডিওটা স্টার্ট করি। আর এখন আমি রান্না করছি চিকেন। তো আজকে মা চিকেন নিয়ে এসেছে বাজার থেকে, সেজন্য আমি মাকে বললাম যে আমি আজকে চিকেনটা রান্না করছি। আমি একদম অল্প তেল মশলা দিয়ে আজকে চিকেনটা রান্না করেছিলাম, একদমই কম তেল দিয়েছিলাম। তো খেতেও বেশ ভালোই হয়েছিল, চিকেনটাও আজকে ভালো ছিল। তো চিকেনটাও বেশ সুস্বাদু হয়েছিল খেতে, একদম অল্প মশলায়, তারপরে হচ্ছে একদম অল্প তেলে। আর হচ্ছে বোন বলল মাংসের আলু খাবে, ও মাংসের আলু খেতে ভালোবাসে, সেই জন্য ওর জন্য একটাই আলু দিয়েছিলাম। একটা আলু 4 টুকরো হয়েছিল, তো 4 টুকরোই দিয়েছি, আর বেশি দিইনি। আমি তো আলু খাবোও না, আর মা তো খেতেও চায় না মাংসের আলু, সেই জন্য মানে আমার ভালো লাগে খেতে, কিন্তু আমি এখন খেতে পারবো না, সেজন্য আমার জন্য দিইনি। বাবা আর হচ্ছে সুইটি খাবে, মানে আমার বোন। আর এদিকে মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো মাছটাও আমিই রান্না করেছি। আর তারপরে দেখাই পুরোপুরি রান্নাটা হয়ে গেছে। এই আলু দিয়ে পেঁপে দিয়ে মাছের ঝোলটা আমি করেছি, আর মাংসটা আমি করেছি। আর ওদিকে দেখলে কড়াতে রয়েছে শাপলা ভাজা, ওই শাপলার ভাজাটা মা করেছে। আজকে দুই তরকারি আমি করে দিয়েছি, আর শাপলাটা মা করেছে। আমি চিকেনটা করছিলামই, তারপরে ভাবলাম যে মাছের তরকারিটাও করে দিই। আদা জিরে বাটা দিয়ে এবং লঙ্কা বাটা দিয়ে করে দিয়েছিলাম হচ্ছে মাছের ঝোলটা, কারণ দাদু ঠাম্মা ওরা তো মাংস খায় না, সেই কারণে। আর বাবাও তো খায় না, ওই খেলে এক পিস খাবে মাংস। রান্না বান্না পুরোপুরি কমপ্লিট, এখন মা ভাত বাড়ছে, ভাত খাবো। আর ওই যে তুই কি করছিস? কিছুই হলো না, তুই হাসলি, তুই হাসলি তাই আমি হাসলাম, তুই না হাসলে আমি হাসতাম না। তো স্নান করে আজকে চুলটা শোকানো হয়নি, চুলটা খুলেই তারপরে খেতে বসি, হাওয়ায় শুকিয়ে যাবে ততক্ষণে। আর আজকে ওয়েদারটা মানে মেঘলা মেঘলা ওয়েদার, সেই মানে একবার মানে ঝিরঝিরি বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে, আবার রোদ উঠছে, আবার জোরে জোরে হাওয়া দিচ্ছে, এই হচ্ছে। এখনও একদম মেঘলা ওয়েদার, কিন্তু জোরে জোরে হাওয়া দিচ্ছে, বৃষ্টি পড়ছে না। তো চলো ভাত টাত খেয়ে নিই। মাছের ঝোল হয়েছে, কিছু খাবো না, শাপলা হয়েছে খাবো না, শুধুমাত্র চিকেন দিয়েই ভাত খাবো। তো চলো দেখতে থাকো, পরে তোমাদের সঙ্গে কথা বলতে আসছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটা লম্বা টানা ঘুম দিয়ে নিয়েছিলাম। এখন উঠেছি সন্ধেবেলাতে। আর এদিকে মা চা বানিয়ে নিয়েছে, সবাই মিলে বাড়িতে এখন চা বিস্কুট খাচ্ছে, কিন্তু আমি শুধু এমনি সুগার ফ্রি বিস্কুটই খেলাম, কারণ আমি তো চা খাই না। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত্রির 8:30। তো আমি একটু আগে সুগার ফ্রি বিস্কুট দিয়ে সন্ধেবেলার টিফিনটা সারলাম। চা তো আমি খাই না, আর এখন তো আরোই খাবো না, সেই কারণে চা আমি খেলাম না। চা বানিয়েছিল তো আমি খেলাম না। চা আমাদের এই বাড়িতে প্রতিদিনই বানায়, দুবেলা করে চা হয়, সবাই খায়, সেই কারণে হয়। তো ঘরে সবাই টিভি দেখছে। এতক্ষণ মা, আমি, বোন এখানেই ছিলাম। তো মা মাত্র ওই ঘরে গিয়ে এখন সিরিয়াল দেখছে, আর বোনও পড়ছিল, যে তারপরে এখন বোনও গেল। এখন আমিও যাচ্ছি ওই ঘরে, আর ওই ঘরে সবাই রয়েছে, টিভি চলছে বলে ভাবলাম যে এখন তোমাদের সঙ্গে এই ঘরে থেকেই কথা বলে যাই না, ওই ঘরে গেলে ভীষণ আওয়াজ টিভিতে, কথা আর বলতে পারবো না। তো রাত্রে খাওয়া দাওয়া করার এখনও বেশ খানিকক্ষণ সময় দেরি আছে। তো চলো দেখতে থাকো, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। গুড মর্নিং বন্ধুরা, পরের দিন সকালবেলা আবারও কথা বলছি তোমাদের সঙ্গে। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, আর ভিডিওটা তোমাদের দিচ্ছি অনেক পরে, কিন্তু তোমরা কিছু মনে করো না। তো নেটের প্রবলেমের জন্য আমি তোমাদেরকে ভিডিওটা দিতে পারিনি। আর ওদিকে বাবা চলে গেল বাইক নিয়ে হচ্ছে আমাদের শেওড়াফুলির কালী বাড়িতে, ওখানে বাইকটাকে পুজো দেওয়ার জন্য, যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো সেই কারণে। আর আমি একটু আগেই ঘুম থেকে উঠলাম। এদিকে কিন্তু বোনের স্নান টান কমপ্লিট হয়ে গেছে। না না, ওর এখনও স্নান হয়নি, স্নান করতে যাবে, সরি আমি ভুল বললাম। তো তারপরে তোমাদের দেখাই হচ্ছে আকাশটা, চারিদিকে ঘুড়ি আর ঘুড়ি। আমার শ্বশুরবাড়ির ওদিকটাই মানে শান্তিপুরে মানে বিশ্বকর্মা পুজোয় এত কিন্তু ঘুড়ি ঠুড়ি ওড়ায় না, তো এখানে কিন্তু বিশ্বকর্মা পুজোয় বিশাল একটা ব্যাপার হয়। তো এখানে আকাশে পুরো যেদিকেই তাকাচ্ছি সেদিকেই ঘুড়ি, আর এত মাইক বাজছে, চারি সাইডে বক্স বাজছে। তো আমি তোমাদের সাথে কোনো মানে সামনাসামনি কথা বলতেই পারিনি, খুবই কম কথা বলেছি সেই দিনটা আমি তোমাদের সঙ্গে, তাই পুরোটাই আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে পরের দিন। তো কি আর করা যাবে বলো তো, চারিদিকে যেহেতু বক্স বাজছে সেই কারণে হচ্ছে। আর এদিকে কিন্তু বাবা পুজো দিয়ে চলে এসেছে অনেকক্ষণ আগে, তোমাদের দেখাতে ভুলে গেছিলাম। তো বাইকটা পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন আমরা সবাই মিলে রেডি হয়ে নিয়েছি, কারণ আমাদের রয়েছে একটা নিমন্ত্রণ। এদিকে মাও রেডি, সবাই রেডি, সবাই মিলেই যাব, শুধু দাদু যাবে না বাড়িতে। ঠাম্মা এদিকে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ বাবা, আমি, বোন সবাই মিলেই যাচ্ছি একটা নিমন্ত্রণ খেতে। আর নিমন্ত্রণটা হচ্ছে রান্না পুজোর নেমন্তন্ন। যারা যারা খেয়েছো আমাকে একটু কমেন্ট করো, কিন্তু রান্না পুজোর নেমন্তন্ন মানে পান্তা খাওয়ার নেমন্তন্ন। পান্তা ভাতের সাথে কিন্তু অনেক রকমের আইটেম থাকে, মানে ভাজাভুজি, তরকারি অনেক কিছু থাকে, তো সেইটারই খাওয়ার নেমন্তন্ন। তো একটা জেঠি বাড়িতে আমাদের নেমন্তন্ন রয়েছে, তো সেখানেই আমরা সবাই মিলে যাচ্ছি। ওদিক থেকে আমার পিসি পেশোমশাইও যাবে, তো একসাথে তারপরে হচ্ছে টোটো করে সবাই মিলে যাচ্ছি এখন। আর আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, তাই আমাদের টোটোয় উঠতেই হবে, হেঁটে যাওয়া একদম সম্ভবই নয়, অনেকটাই দূর। তো এই যে টোটো করে ফাইনালি চলে এসেছি আমার ওই জেঠি বাড়িটাতে। তো এখানে আসার সাথে সাথে প্রথমে প্রসাদ দিয়ে দিয়েছিল পুজোর। তো এখানে আমি একটাই ফল খেয়েছিলাম, আর বাদবাকি সবাইকে দিয়ে দিয়েছিলাম, মানে সবাইকেই ধরো প্লেট দিয়েছে, আমিও এটা আবার সবাইকে দিয়ে দিলাম। তো তারপরে দেখাই তোমাদেরকে এই যে গ্যাসের ওভেনের ওখানটায় কিন্তু পুজো করা হয়েছে। তো এটাকে মানে উনুন পুজোটাও করা হয়, যেহেতু উনুনে রান্না হয় সেই কারণে আর কি। তো এখানে কিন্তু জেঠিমা হচ্ছে সবার জন্য ভাত বাড়ছে, আর কত রকমের ভাজা করেছে শুধু একবার দেখো। আর এবার কিন্তু আমি ফাইনালি খেতে বসে পড়েছি। আমাকে কত কিছু দিয়েছে দেখো, ইলিশ মাছ ভাজা, রুই মাছ ভাজা, তারপরে আলু ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, নানান রকমের ভাজা, আরও কত কিছু রয়েছে আমি বলতেই পারলাম না। আর একটা রয়েছে ডালের একটা মানে নারকেল দিয়ে ডাল একটা করা একদম শুকনো শুকনো করে, ওটাও বেশ ভালো ছিল খেতে। আর এই হচ্ছে আমার মানে কি বলবো, আমাকে মাসি বলে ডাকে। তো হচ্ছে এটা হচ্ছে আমার জেঠির মেয়ের ছেলে, মানে দিদির ছেলে ধরতে গেলে। তো হচ্ছে এ ভীষণ চঞ্চল, ভীষণ চঞ্চল, এত পাকা পাকা কথা বলে না, এর মতন কথা শুনিনি অন্য বাচ্চাদের মুখে।
অন্য গান ঠিক আছে,
এমনি কথা বল, কথা বল, কথা বল।
কথা বল,
আমি তো জানি না।
হ্যালো
হ্যালো
হ্যাঁ সুইটি বুটি।
পিয়ালি,
আচ্ছা ঠিক আছে, আমরা আসছি।
টাটা টাটা টাটা, সবাই যেও, সবাই যেও।
হ্যাঁ আসবে একবার আবার আমাদের বাড়ি।
বন্ধুরা, নিমন্ত্রণ বাড়ি থেকে এসে আর কথা বলিনি তোমাদের সঙ্গে। এখন বাজে হচ্ছে রাত্রির 8টা। এখন তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম, কারণ নিমন্ত্রণ বাড়ি থেকে এসে ঘুমিয়ে পড়েছিলাম, ভীষণ ঘুম পাচ্ছিল, আর শুয়েছি আর ঘুমিয়ে গেছি। দিয়ে সন্ধ্যের আগে আগে উঠলাম, তারপরে মানে ব্রাশ ট্রাশ করলাম আবার, তারপরে সন্ধ্যা থেকে বসে বসে সবাই টিভি দেখছিলাম, গল্প টল্প করছিলাম। প্রসাদ তোসাদ ছিল, বাড়িতে পুজো দিয়েছিল, সেই সব প্রসাদ তোসাদ খেলাম। তো সেগুলো খেলাম। এখন রাত্রিবেলা ডিনার রান্না হচ্ছে আমার পছন্দের, তো কি কি হচ্ছে চলো সেটাই তোমাদেরকে দেখাবো। অনেক টাইম পর তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। এখন রাত 8টা বাজে, বললামই তো তোমাদেরকে। তো একটু পরে রাতে ডিনার করবো, মানে 9টা 9:30 কি 10টার মধ্যে ডিনার হয়ে যায়। তো এই বাড়িতে তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, ওই বাড়িতে হলে 11টা বেজে যায় খেতে খেতে। তো চলো দেখাই তোমাদেরকে। আজকে আমার জন্য বানাচ্ছে হচ্ছে পরোটা। আর আজকে আমার না ভীষণ পরোটা খেতে ইচ্ছা করছিলো, তাই আমি বলেছি। তো সেই জন্য আমার জন্য সঙ্গে সঙ্গে পরোটা বানাতে শুরু করে দিয়েছে মা আর ঠাকুমা মিলে। ওদিকে ঠাকুমা আটা মেখে তারপরে হচ্ছে বেলে দিচ্ছে, আর এদিকে মা ঝটপট করে ভেজে নিচ্ছে। আর আমার জন্য পরোটা খাওয়ার জন্য ফুলকপি ভেজে দিচ্ছে। আর তরকারিও করেছে আর একটা, সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। সেই তরকারিটা হচ্ছে আলু দিয়ে, পটল দিয়ে এবং ছোলা দিয়ে। কালকে থেকে ছোলা ভেজানো ছিল, তো সেই ছোলাটা দিয়ে পটল আলু দিয়ে তরকারি। এরকম ছোলা দিয়ে তরকারি খেতে বেশ ভালোই লাগে, তাই না বলো? স্কুলে কিন্তু খুব খেয়েছিলাম এককালে। স্কুলে কিন্তু তরকারির মধ্যে, নিরামিষ তরকারির মধ্যে ছোলা দিত, ভাই বেশ ভালো লাগতো খেতে। আর একদম ছোটোবেলাকার কথা বলছি, যখন প্রাইমারি স্কুলে পড়তাম। তো যাই হোক, তারপরে এই যে পরোটা হয়ে গেছে আর ফুলকপি ভাজা হয়ে গেছে। তো রাতের ডিনারটা এটা দিয়ে সেরে ফেললাম। দারুণ খাওয়া দাওয়া, এসব খাওয়া বারণ, তাও আর কি খুব খেতে ইচ্ছা করলো। বন্ধুরা, রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বোন এদিকে মশারি টাঙিয়ে নিয়েছে আর আমার জন্য ওয়েট করছে।
মশারি টাঙিয়ে বিছানা করে আমার জন্য ওয়েট করছে। আর এখন বাজে হচ্ছে 10টা 10 বাজে। আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেল, অন্যদিন 10টার সময় আমরা খেতেই বসি বল, আর শুতে শুতে 11টা হয়ে যায়। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। নতুন আর একটা ভিডিওতে সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের জন্য টাটা, টাটা করে দে, টাটা।